কখনো নেননি লোন, অথচ বিপুল লোন শোধের নোটিশ পাঠালো ওবিসি কোঅপারেটিভ ডেভেলপমেন্ট লিমিটেড। চিন্তায় কালঘাম উড়েছে দরিদ্র অজয় ভৌমিকের। আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
ঘটনাটি সদর মহকুমার মধুবন ঝরঝরিয়া অঞ্চলে। ডাকে Tripura OBC cooperative development limited থেকে একটি নোটিশ পান অজয় ভৌমিক। নোটিশে রয়েছে, বছর দশেক আগে অজয় 2,85,000 টাকার লোন নিয়েছিলেন। সেই লোন বেড়ে এখন 4,42,000-এ দাঁড়িয়েছে। সংস্থা থেকে এখন সেই লোন শোধ করার জন্য বলা হচ্ছে অজয়কে। তবে তার দাবি, সে কখনো লোন নেননি। 10 বছর আগে মহেশখলা এলাকার বলাই নামে এক ব্যক্তি তাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে লোন দেওয়ার কথা বললে সে সে সময় সাফ না করে দেন। তারপরও এই ঘটনা কিভাবে হলো বুঝতে না পেরে সংস্থার গাফিলতির তথ্য তুলে ধরেছেন তিনি।
সকালবেলা আছে না, সকালবেলা আমি বাগান টাগান কাইটা এলাম, কাইটা আনার পরে ছেলেগুলো কিতা কো, বাবু তোমার নামে তো একটা সিডি আইছে।
হুম।
আমি কইলাম কি এর সিডি আইছে? তো এই সিডিটা এরপরে দেখলাম, ছেলেরা দিয়ে দেখাইলাম, দেখছে পরে কইতাছে কিতা কর্পোরেশন অফিস থেকে আইছে।
কি কর্পোরেশন?
ওই তো কর্পোরেশন অফিস থেকে আইছে যে লোনের আর কি,
OBC corporation নাকি?
OBC corporation office থেকে।
হুম হুম
আমি কইলাম এটা কি কি ও এটার ভিতরে দিয়ে দেওয়া হইতেছে যে 2,85,000 টাকা বলে তুমি লোন টোন আনছো কি দেখ। আমি কইলাম যে আমার তো কোনো লোনের কোনো কথা গম্প নেই, আমার তো আছে বন্ধন বন্ধন আছে দিয়ে, আমি তো এমনি কোনো বেকার কোনো লোন টোন লইছি না।
হুম
কোনা এটা দিয়ে অনেক দিয়ে ওই রয়েছে মেলাতে হয়ে রয়েছে 4,40,000 টাকার মতন বলে হয়েছে তুমি লোন লইছো।
হুম।
তো এই অনেক দেখলাম যে লোনটা কবে লওয়া হয়েছে, কবে বলতে 2014-তে বলে লোনটা লইছি আমি। তো এই লোন যে আমার নামে আইছে বা আসল বিষয় এটা তো বিশেষ কিছু আমি জানি না, বা কর্পোরেশন অফিস যে আছে এই অফিসের কিনার দিয়ে আমি গেছি না কোনো সময়, বা গেলে এটা আমি চিনিও না কিচ্ছু না।
হুম হুম। তা আচ্ছা, ওবিসি কর্পোরেশন তো আপনার নাম ঠিকানা জানে না।
না আমার নাম ঠিকানা জানা না, তাহলে কীভাবে যে নাম ঠিকানা তারা পাইলো, হয়তো কি আমার নামে কি ঝালালি কইরা কেউ লইয়া গেছে না কি আসল বিষয় অনেক কেমনে কইতাম। অনেক তো একজনে ওই ব্যাংকের বই করার লাগিয়া হের কাছে দেওয়া হয়েছে, I card Aadhaar card টার্ড এটি সব কিছু দেওয়া হয়েছে।
হুম।
ওখানে যে কেমনে কি হইলো কর্পোরেশন অফিস থেকে যে লোনের কাগজ আছে এটার ব্যাপার তো আমি কিছু বুঝি।
অজয়ের দাবি, সেই সময় যদি সংস্থা সঠিকভাবে খোঁজ নিয়ে লোন দিত তাহলে আজ এই সমস্যা হতো না। আইনের কাছে ঘটনার তদন্ত চেয়েছেন তিনি। পাশাপাশি আদালতের দ্বারস্থ হওয়ার কথাও ভাবছেন অসহায় অজয়।